তো বন্ধুরা বাইক বালে ভাইয়া থেকে বেরিয়ে গেছি আমরা, মানে গাড়ি টাড়ি নিয়ে। এবার সামনে একটা পেট্রোল পাম্প খুঁজবো, তেল ভরবো, দেন মুভ করা হবে। বন্ধুরা বিশ্বাস হচ্ছে না আমি শিলিগুড়ি এসেছি, আমি পাহাড় ঘুরবো। পুরুলিয়ায় গেছিলাম জানি, তোমরা ভিডিও দেখেছো। আর হ্যাঁ, ক্ষমা চাইছি অনেক লেট পোস্ট হচ্ছে, কারণ আমার একটু এডিট করতে আমি এখনও ঠিকঠাকভাবে জানি না, তো এডিট করতে আমার টাইম লেগে যাচ্ছে। তো বন্ধুরা ট্যাঙ্ক ফুল করলাম এন্টর্কে, আমার তো 3.5 লিটার মতো তেল লাগলো, মানে ওই 350 থেকে 400 টাকার কাছাকাছি। রনির লাগলো 940 টাকা, নিয়ার বাই 9 লিটার। আগে চল, এবার খাবার দোকান খুঁজছি আমরা, খাবার দোকান কোথায় পাই কখন পাই দেখি। তো বন্ধুরা এখন আমরা NH 10-এ উঠে গেছি, এখনও কোনো খাবার দোকান পাইনি। আমার ফাটছে, কি ফাটছে বুঝে নাও, খিদেতে আমার পেট কামড়াচ্ছে, কিন্তু এখনও কোনো খাবারের দোকান খুঁজে পাইনি। 11টা বাজে গেছে। তো বন্ধুরা একটা দোকান পেলাম, সেখান থেকে পুরি খেলাম, মানে এদের এখানে পুরি বলে, আমাদের ওখানে কচুরি বলে ওটাকে। তো পুরি, তিনটে পুরি 20 টাকা, তিনটে পুরি তরকারি খেলাম। খেয়ে এবার আমাদের ডেস্টিনেশনের দিকে রওনা দিলাম। ভিডিওর সঙ্গে দেখো, এনজয় করো, আর ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে প্লিজ জানাও, আর প্লিজ সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব না করলে হয়, হ্যাঁ আমরা জানি একটু লেটে ভিডিও আসছে, বাট কী করবো, আমি এখনও নুব, শিখছি। তোমরা সাপোর্ট করো, আস্তে আস্তে প্রো হয়ে যাবো। ওহ সামনেই পাহাড় দেখা যাচ্ছে, জঙ্গলই জঙ্গল, নাইস ভিউ, নাইস ভিউ। তোমরা ফরেস্টের মাঝখান দিয়ে যাচ্ছি, দারুণ একটা ব্যাপার। সামনে মধ্যে চেকপোস্ট আছে, চেকিং। আচ্ছা বেঙ্গল সাফারি, বাঁদিকে বেঙ্গল সাফারি, ডান দিকে কোনো একটা ক্যাম্প আছে। এক্সপিরিয়েন্স কাঞ্চনজঙ্ঘা, মমতাদি। সামনে আমাদের রনি লিড করছে, কারণ যে কোনো ট্রিপের লিডারই হলো আমাদের রনি, আর আমি হলাম একদম সবার লাস্টে নুব, অর্ঘ একদম প্রো, ও রনিকে গাইড করছে আর আমি এদেরকে ফলো করছি। ও কি রাস্তা! ও আস্তে আস্তে ঠান্ডা বুঝতে পারছি বাড়ছে। তো হ্যালো বন্ধুরা, জঙ্গলের মাঝখান থেকে রাস্তা কেমন লাগছে কমেন্টে জানাও।
তো বন্ধুরা পাহাড় ঘুরতে ঘুরতে একটু রেস্ট নিয়েছি, কারণ বাইকের ওখান থেকে বলেছিল যে 20-30 মিনিট বাদে বাদে চালাতে চালাতে একটু রেস্ট নিতে, কারণ ডিস্ক ব্রেকটা ঠান্ডা হবে, নাহলে ব্রেকিং সিস্টেম কাজ করা ছেড়ে দেবে। আমি দাঁড়িয়েছি, রনি দাঁড়িয়ে আছে এই গাড়ি লাগেজ সমেত, আর অর্ঘ সামনে ছবি তুলছে। চলো যাওয়া যাক একটু সামনের দিকে। Nice view, nice view. ওপার দিয়ে আমরা এসছি এদিকে, এবার এই রাস্তা ধরে সোজা লাভার দিকে যাব। তো এখানে কিছুক্ষণ রেস্ট নিলাম, রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি আবার আমাদের উদ্দেশ্যে। উদ্দেশ্য কোথায়, মানে গন্তব্যস্থল কোথায়? Lava, lava. বন্ধুরা লাইফ একবার ঘুরতে আসো। আমরা তিন পাগলা মিলে বেরিয়ে গেছি। We are three idiot. Roni Putia, Arghya পাগলা আর আমি টাগলা, তিনজন মিলে ট্রিপ। বাইক নেওয়ার ডিসিশন অনেক পরে হয়েছিল। প্রথমে তো গাড়ির ডিসিশনই হয়েছিল চার চাকা, কিন্তু চার চাকার খরচ দেখছি আমরা তিনজনে কোলাতে পারবো না, তো তাই বাইক নিয়েই বেরোনো। হ্যালো বন্ধুরা, তো একটা ছোটো রেস্ট নিলাম, খেলাম দিলাম, ভাত তো পেলাম না, তো দুর্ভাগ্যবশত ফ্রাইড রাইস খেলাম, veg fried rice, 50 rupees per head নিল। খেয়ে দে এবার ডাইরেক্ট যাবো, আর কোথাও দাঁড়ানোর তো আপাতত ইচ্ছা নেই, কারণ রোদ নামলে ঠান্ডা বাড়বে। লা লা লা। তো বন্ধুরা আমি কনফার্ম ছিলাম, বা সরি শিওর ছিলাম না, তো এখন কনফার্ম হলাম। রনি বললো এগুলো ডান দিকে বাঁ দিকে নাকি চা বাগান। চা, আমি যেমন চা লাভার, তাই জন্য ডান দিকে বাঁ দিকে চা বাগান, চা বাগান ম্যান, চা বাগান। তো বন্ধুরা একটা মিস্টেক হয়ে গেছিলো, রনি আম্বিকা না আম্বালা কি একটা ভিউ পয়েন্ট মেরে চলছিল, আর ও জানতো না যে ওটা lava মারা নেই, মানে আমাদের হোটেলটা লোকেশন মারা নেই, কিন্তু আমার লোকেশনটাই মেরে রেখেছিলাম। তো 23 কিলোমিটার দেখা ছিল, কিন্তু সামনে একটা বোর্ড পড়লো, বোর্ডে লেখা ছিল যে lava 54 কিলোমিটার, তাই আমার ডাউট হলো, ও একবার ক্রস চেক করতে বললাম। তাই এখন এবার দেখলো, বললো হ্যাঁ ভাই আমার মিস্টেক, ওটা এবার রানিং আমাদের যাওয়া হচ্ছে। তাই আমি এত তাড়াতাড়ি পৌঁছে যাবো, আমরা ঘরে গিয়ে রুট বানিয়ে, মানে ঘরে বসে রুট বানিয়েছিলাম 107 কিলোমিটার মতন NJP থেকে, কিন্তু এত শর্ট কী করে হয়ে যেতে পারে, আমার ডাউট হচ্ছিল। তার উপরে ডাউটটা কনফার্ম হলাম ওই বোর্ড দেখে। তো ট্রিপে থাকো আমাদের সঙ্গে, এরকম মিস্টেক হবেই। তোমরাও যদি এক্সপিরিয়েন্স নিতে চাও ট্রিপের, তাহলে তোমাদেরকেও বেরোতে হবে ঘর থেকে, আর বাইক নিয়ে বেরোতে হবে। হ্যাঁ এটাই সত্যি।
তো এখান থেকে বাঁদিক নিলাম, মেন রাস্তা থেকে বাঁদিক নিলাম, একটা চার মাথার মোড় পড়লো। তাই এইবার বাঁদিক নিয়ে সোজা, restricted area, nature calls me and I am here now. Where is nature? This is nature man, this is nature. <laughs> Vishal help, no EMI tension, no other tension. <laughs> লাইফের তো এল লেগেই রয়েছে, তো এই এল লাগা লাইফ নিয়েই ঘুরতে এসেছি। <laughs> আমি জানি তোমাদেরও লেগে রয়েছে। বেরো বেরো, ঘর থেকে বেরো, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। খেলা হবে গুরু, খেলা হবে। ও কি সুন্দর ক্রিকেট খেলা হচ্ছে, I love this man. ওহো, সোজা একটা ঢালান উপরে উঠে যাচ্ছে, বাপ রে বাপ, কি রিস্কি রোড, ভাবা যায়। ও ও পাহাড়ের রাস্তা একটু খারাপ আছে, দারুণ লাগছে। আরো উপরে গেলে আমি কি করব, পাগলা হয়ে যাবো তো। PAGLA। ভাই স্বপ্ন পূরণ হচ্ছে ভাই, ছোট ছোট স্বপ্ন পূরণ হচ্ছে। নিয়ার বাই চলেই এসছি, 10 থেকে 12 কিলোমিটার বাকি আছে, কিন্তু সন্ধ্যের আগে ঢুকতেই হবে, আলো পুরোপুরি নামার আগে, কারণ বিশাল ঠান্ডা লাগছে। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ, রনি বলছিল ঠান্ডা আছে, বাট কী বলতো আমি তো আসিনি তো, তো যেই যেই জিনিসগুলো অভিজ্ঞতা নেই সেই জিনিসগুলোকে আমি সিরিয়াসলি নিই না। বাট তার মানে এই নয় যে আমি কিছু পরে নেই, আমি তিনটে অলরেডি পরে আছি উপরে, যেহেতু জিন্সের প্যান্ট অবভিয়াসলি পরেই রয়েছি, বাট তারপরেও ঠান্ডা লাগছে। কিন্তু যখন নিচে ছিলাম, মানে নিচ থেকে যখন উঠছিলাম দুপুর 3টের দিকেও তখন গা জ্বালা করছিলো হালকা হালকা, আর তার আগে তো গা জ্বালা একটু বেশি করছিলোই। বাট উপরে যখন উঠছি বিভৎস ঠান্ডা বাড়ছে, মনে হচ্ছে ঠান্ডা ঠাস ঠাস করে চড় মারছে। স্পটটা হলো এই, সূর্য অস্ত যাচ্ছে, দারুণ ভিউ। ওপার দিয়ে উঠে আসলাম, মানে এই নিচ রাস্তা দিয়ে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এখান দিয়ে উঠে আসলাম, উঠে এখান দিয়ে ঘুরে এখান দিয়ে গিয়ে এবার যাব। ভাই সরি ভাই, বারবার দাঁড় করাচ্ছি, এটা পারফেক্ট লস স্পট ছিল ভাই, অনেকক্ষণ ধরে অনেক স্পট ছেড়েছি। তো বন্ধুরা কেমন লাগছে জানাও। তো বন্ধুরা lava ঢুকে গেছি, lava ঢুকে একটু চা খেলাম, গা হাত পা কাঁপছিল ঠান্ডায়। এখানে 16-17 চলছে। তো রাত হয়ে গেছে, তোমাকে lava সিটিটা তোমাদের কালকে দেখাবো। বিচ্ছিরি ঠান্ডা, সব কিছু ফেটে যাচ্ছে।